দুই নম্বর ওয়াটার প্রুফ বেডশীট, দুই নম্বর ওয়াটার প্রুফ bedsheet bedsheet
Original কোনটা? এটা অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ
তা অরিজিনাল আর ডুপ্লিকেটটা তো সেম কালার ভাই,
ভাই, সেম কালার হইলেও কিন্তু পার্থক্য আছে। আমরা এই পার্থক্যটা আজকে ভিডিওর মাধ্যমে দেখাই দিয়ে হইব যে কোনটা রিয়েল আর কোনটা নকল।
ঠিক। আসল নকল চেক করে দেখাই দিবেন আমাদেরকে, একটু দেখাই দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ চেক করে দেবো। দুই ইঞ্চি ধরলে পাঁচ ইঞ্চি, দুই ইঞ্চি ধরলে পাঁচ ইঞ্চি।
হ্যাঁ
এটা হলো ডুপ্লিকেট প্রোডাক্ট, হালকা বলবে, হালকা বলবে।
হ্যাঁ, হালকা বলবে। দুই ইঞ্চি ধরে টান দিলে দুই ইঞ্চি থেকে তিন ইঞ্চি থেকে চার ইঞ্চি হবে, ওইটা হচ্ছে আপনার অরিজিনাল। আর দুই ইঞ্চি ধরে টান দিলে পাঁচ ইঞ্চি সাত ইঞ্চি হবে, ওইটা হচ্ছে ডুপ্লিকেট।
হ্যাঁ হ্যাঁ
তো অবশ্যই হালকা স্টিচ করলে আবার অনেকেই মনে করবেন না যে এটা ডুপ্লিকেট দিয়েছে, কারণ হালকা যেটা স্টিচ করে ওটা কিন্তু অরিজিনাল।
ডুপ্লিকেট প্রোডাক্ট।
আর দুই নম্বর যেটা ওটা হচ্ছে একবার রাবারের মতো, মানে একবার বলে যায়, মানে দুই ইঞ্চি ধরে টান দিলে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তো
পঁচিশের সেরা কালেকশন এইটা,
এই যে পঁচিশের সেরা কালেকশন,
একদম সেরা কালেকশন, কম দামে দিয়ে দিচ্ছি আমরা এই প্রোডাক্টগুলো, এক দামে, মুড়ির দামে দিয়ে দিচ্ছি আমরা এইগুলা, মুড়ির দামে দিয়ে দিচ্ছি।
একবারে কম দামে, মুড়ির দামে।
এইগুলা বেডশিটের কিন্তু তিনটে সাইজ হয়। এইগুলা বেডশিটের তিনটে সাইজ হয়, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই আট ফিট, ছয় ফিট বাই সাত ফিট পাঁচ এক জোড়া হয়, আর সাত ফিট বাই আট ফিট পাঁচ ফিট দুই ফিট জোড়া হয়। এইগুলা বেডশিট কিন্তু আমরা সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় সহিত বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য দিচ্ছি কিন্তু আমরা।